প্রচন্ড ঠান্ডা লেগেছে, তাও ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সামনে বলতে চলে এলাম। একটা মাকে দেখে সত্যি শরীরটা গাটা ঘিন ঘিন করে জ্বলে ওঠে, বিশ্বাস করো। আজকে কৃষাণু সুন্দর একটা ব্লগ শুরু করাটা এত ভালো লেগেছে কি বলবো। ছোট্ট বাচ্চাটা দেখো ঘুরে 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 ঘুরে, এটা আমার ঠাম্মি এই করছে, বদ্দাদা এই করছে, বাবা গাড়ি ধুচ্ছে, গাড়ি পরিষ্কার করছে, কত কিছু করছে, কত মনের আনন্দে বাচ্চাটা বড় হচ্ছে। কিন্তু কিছু শয়তান মাসি আছে ওইখানে, বাবা মন্তরা মাসি আছে কিছু, সব কটা লেগে পড়েছে কি না ছেলেটা নাকি ওখানে মানুষই হচ্ছে না, কি কষ্ট পাচ্ছে ওখানে ছেলেটা, ছেলেটাকে নাকি খেতেই দেওয়া হয় না, ছেলেটাকে নাকি যত্নই করা হয় না। তা হ্যাঁ রে, বলি কি, তোদের বাচ্চাদের প্রতি তোদের এত মায়া মমতা আছে তো? আমার তো মনে হয় না। যদি থাকতো তাহলে এইরকম মাকে কেউ সাপোর্ট করে, যেখানে দেখতে পাচ্ছে বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে, বাচ্চাটাকে কেউ যত্ন করছে না, বাচ্চাটা দিন রাত্রির অসভ্য বাচ্চা তৈরি হচ্ছে, সেখানে তারা বলে না কেন যে যাও গিয়ে মাকে, মেয়েটাকে, বাচ্চাটাকে দেখে আসো অন্তত। এক বছর ধরে বাচ্চার মুখ দেখে না, ওটা মা রাক্ষসী, পুতানা রাক্ষসী। পুতানা রাক্ষসীও বাচ্চাকে দুধ খাওয়াতে এসেছিল কৃষ্ণকে, এমন কামড় দিয়েছে একেবারে মানে পোঁ পোঁ করে ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেছে। ঠিক আছে, আমাদের কৃষাণুও সেই রকমই তৈরি হবে, সেই রকমই তৈরি হবে। ওই পুতানা রাক্ষসীওয়ালা মাটাকে এমন কামড় দেবে যেন কোনোদিন মা নামে মা ডাক নাও শুনতে পায়। এত নোংরা একটা মহিলাকে সাপোর্ট করে, ওর থেকে তিন গুণ নোংরা এই মহিলাগুলো। ও দালালটা তো আছেই, দালাল বরবটির হাত তো আগেই ধরেছে, তারপরেও লাথি খেয়েছে, তাতেও কোনো যায় আসে না, তাকে নিয়ে সাপোর্ট করে যায়। কেন করবে না, কেন করবে না? ও তো এগুলোই চায় যে কারোর যেন সংসার না হয়, কারোর যেন সংসার না হয়। যেমন মন্দিরার পেছনে লেগেছিল, প্রথমে লেগেছিল মৌমিতা বসাকের পেছনে। মৌমিতা বসাক হোটেলে যাক, হোটেলে সুখ খাক দাক, তাতে তোর কি ছিল, তোর কি ছিল বরবটি? সে তার পেছনে লেগে পড়েছিল। মনিটাইজ অন হয়ে গেল, মনিটাইজেশন অন করে ফেললো। তারপরে চলে এলো কণিকার পেছনে, তার বাচ্চা কি করে হলো, তার বাচ্চা কি করে হলো, তোর বাচ্চাটা কি করে হবে সেইটা ভাব না। আজ পর্যন্ত তো কিছু করতে পারলি না, 3 বছর ধরে তো রইলি, অন্যের বাচ্চাকে খাচ্ছিস, অন্যের বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে বলছিস, এখনো পর্যন্ত বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস। তারপরেও তো শিক্ষা হয় না, হ্যাঁ, তারপরেও তো শিক্ষা, লজ্জা, ঘেন্না কিচ্ছু হয় না। দিন রাত্রির লোকের লাথি একটা জুতো খায়, তাও লজ্জা হয় না, সত্যি সরি। তো সেখানে দাঁড়িয়ে মাটাকে নিয়ে কি বলা যায় বলো? এই মাটা 1 বছর ধরে তার বাচ্চার মুখটাই দেখলো না। আমি তো মানে পাগল হয়ে যেতাম। আমরা যদি বেরোতে হতো কোনো কারণে, বাচ্চার মুখ না দেখে থাকলে তো পাগল হয়ে যেতাম। কারণ কত কষ্ট করে একটা বাচ্চার জন্ম দেয় একটা মা, আর এই মা ও দেওয়াটাই ওর কাছে পাপ হয়েছে, কৃষাণুর জন্ম দেওয়াটাই ওর কাছে পাপ। যার জন্যই ও জানে যে কৃষাণু এখানে ভালো থাকবে, তার জন্যই ও বাচ্চাটাকে নিয়ে যায়নি। আর তার জন্যই ওর 1 বছর ধরে একবারের জন্য মনে হয়নি যে বাচ্চাটার মুখটা অন্তত দেখে আসি। ট্রলি গুছিয়ে নিল, তার আইডি নিল, তার জামা কাপড় নিল, কিন্তু বাচ্চা নিল না। ভাবা যায় বাচ্চাটার বয়স তখন কত? আমার এই ছোট নাতনিটার মতন 2.5 বছর বয়স। এই 2.5 বছরের ছোট্ট বাচ্চাটাকে যদি ফেলে রেখে দিয়ে তার মাটা চলে যায়, কি হয় বলো তো? কিছু বোঝে বাচ্চাটা? কে তার মা, কে তার বাবা, কে তার কি, তার 1 মাস বাদে 2 মাস বাদে সে ভুলেই যাবে, সে তার মনেও থাকবে না তার মা কোনটা। কিছুদিন মার জন্য একটু কান্নাকাটি করবে, এই করবে ওই করবে, কিছু দিয়ে ভুলিয়ে ঠুলিয়ে দিলে, এই দিলে ওই দিলে, পরবর্তীকালে তাকে যদি বলা হয় এটাই তোমার মা, ও তাকেই মা বলে জানতে শুরু করবে। কিন্তু যখন বড় হবে, তখন যখন তার কানে এসে পৌঁছাবে এটা আমার আসল মা নয়, এটা আমার সৎ মা, তখন কি হবে? তখন কি হবে ওই বাচ্চাটার? একবারের জন্য ভেবেছে এই শয়তান মেয়ে ছেলেটা? আর এর যে মাসি, উড়ি বাবা, আমাদের কৃষাণুর মাসিগুলো, ওই সব বুড়ি, জলন বুড়ি, চুনচুনি বুড়ি সব আছে না, ওই বুড়িগুলোর একেবারে খুব কুটকুটানি, প্রত্যেকের ঘরে একটা করে ছেলে আছে। এইরকমই একটা করে বৌমা যেন তাদের ঘরেও জোটে। দিনের পর দিন, দিনের পর দিন এদের চুলকানি দেখলে পরে না, স্যালিকল মলম, কোনো মলম, দাঁত হাজার চুলকানির মলমেও এদের কমবে না, কোনো কিছুতে এদের কমবে না। এরা এত শয়তানি বুড়িগুলো। তাদের ঘরে যদি মেয়ে থাকতো আর মেয়ে যদি এইরকম কাজ করতো, এরা মেনে নিত। যেমন মেনে নিয়েছে অমাবস্যা দেবী, ঠিক এরাও মেনে নিত। হ্যাঁ মা তুমি চলে এসছো, ভালো করেছো, এই নাও অফিসারে যাও, চুল বেঁধে দিত, ভুরু এঁকে দিত, কাজল পরিয়ে দিত। এই মাগুলো সেম এই কাজগুলো করতো। আর এদের ঘরে আসবে, দেখবে ভগবান আছে উপরে, এদেরও প্রত্যেকের একটা করে ছেলে আছে, এদের ঘরেও আসবে ঠিক এই গামলার মতনই মহিলা। দেখে নিও তোমরা, মিলিয়ে নিও। দেখো যেমন এখন এই যে বাড়ি তৈরি করছে, রান্নাঘর, বাথরুম, পায়খানা কোথা থেকে করছে? সারাদিন তো বর গিয়ে দাঁড়িয়ে থাকছে, 10,000 টাকা মাইনে পায়, জলই গরম হয় না, শ্বশুর শাশুড়ি এক পয়সাও দিচ্ছে না, হচ্ছে কোথা থেকে তাহলে? ওই যে দে দে বাবা, এক তো ভিখারি, তার উপরে আবার ইন্টুকুলুকুলুর ব্যাপার আছে, সব দিকে একদম পাক্কা পোক্ত মাল, সেইখান থেকে সব নানান দিক থেকে এনে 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 এইবার বাড়ি তৈরি করছে, রান্নাঘর, বাথরুম, পায়খানা। সেখানে কত বাবা আশীর্বাদ, তোমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, তোমার ঘর হচ্ছে কি আনন্দ পাচ্ছি, তোমার বাথরুম পায়খানা হচ্ছে কি আনন্দ পাচ্ছি। যখন কণিকার হতো তখন সব জ্বলে পুড়ে মরে যেত, যখন মামনির হতো তখন সব জ্বলে পুড়ে মরে যেত আপদগুলো। তারা কষ্ট করে বাড়ি ঘরদোরটা করেনি, করেনি। আমার পুরো বাড়িটায় আমি একা একা দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছি। আর এর বরটা মানে কি বলবো তোমাদের, মানে খেটে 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 মরে যায়, 10 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও বাড়িতে এসে তার এক সেকেন্ডও বিশ্রাম নেই। সরি, প্রচন্ড ঠান্ডা লেগেছে। তারপরেও ওই মানে প্যাকাটি মার্কা বরের ঘাড় কোমর সব ব্যাঁকা হয়ে গেছে এই বউটাকে টানতে টানতে 10 বছরে, তাকে দিয়ে ওই খাটের ওই সব নামানো ওঠানো লাগানো ধাগানো সব করানো করছে। তাহলে ভেবে দেখো তো একবার, একটা দিনের জন্য জামা কাপড় কাচতে দেখেছো বসে? হুম হুম না, ছেড়ে ছেড়ে রেখে দেয়। একদিন কাচে বোরোলিন মাখা ঠোঁট বোরোলিন দিয়ে মোছে যেই ন্যাকড়াটা ওই যে দেখালো খাটের ওপরে, সেইটা নাকি সপ্তাহে একদিন কাচে। ভাবতে পারছো কতটা নোংরা? আর এই যে মা, তার যে বাড়ি সেই রকম নোংরা। আসলে দেখবে যে যেরকম না ঠিক তাকে ঠিক সেরকমই সাপোর্ট করে। চরিত্রগত দিক থেকে মিল হতে হবে, না হলে তাদের পড়াশোনার মানে দিক দিয়ে মিল হতে হবে, না হলে তাদের চরিত্র মানে কি বলবো আচার আচরণে মিল হতে হবে, না হলে অনেক কিছুর দিক থেকে মিল হলে তবেই দেখবে সেই বন্ধুত্বটা গাঢ় হয়, তাই না? এদেরও হয়েছে তাই। না হলে এরা কি করে এইরকম একটা জায়গায় এসে সাপোর্ট করে এদেরকে আমি বুঝতে পারি না, বুঝতেই পারি না। নিজে এত এত মাছ রান্না দেখাচ্ছে, মাংস রান্না দেখাচ্ছে, তরি জুত করে, তেল মশলা খেলে তার শরীর খারাপ হয়, কিন্তু সে তেলে জলে ডুবিয়ে রান্না করছে, সেখান থেকে দু পিস মাছ ওপরে দেয় না। কত বড় বদমাইশ মেয়ে ছেলে ভাবো। আর এইখানে এই মেয়ে ছেলেটা শ্বশুর বাড়িতে চুবিয়ে খেয়ে দিয়ে 5 বছর ধরে ফুর্তি করে নেচে গেয়ে গিয়ে বলছে ওর মা নাকি পরকীয়ারত মহিলা, শিলা দেবী নাকি পরকীয়ারত মহিলা। মনে হয় না ঠাসি একদম দিয়ে একেবারে। এদের দেখলেই আমার হাড় পিত্তি চলে যায়। এদের নিয়ে ভিডিও করবো কি? এদের নিয়ে ভিডিও যারা করে আমার তো তাদের উপরে বেশি রাগ হয়, যেদেরকে পাত্তা দেয় কেন এরা, এদেরকে কেন পাত্তা দেয়? এদেরকে একদম দেখাই উচিত না, বয়কট করে দেওয়া উচিত, ভাগ এখান থেকে। কি দেখে ওদের ভিডিওর মধ্যে কি আছে? ওই মা মেয়ে ওরকম ন্যাকামো মেরে সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছে একই রকম জামা কাপড় পরে। আমি যে জামা কাপড়টা পরবো আমার মেয়েও সেই জামা কাপড়টা পরবে, সেই রুচিতেই আসবে না আমাদের কখনো। আমার মেয়ে একটা শর্ট প্যান্ট আর একটা গেঞ্জি পরে যদি সমুদ্রে নামে আমিও পরবো তাই? কখনো পরবো না, কারণ আমার নিজস্ব রুচিবোধটা থাকবে তো, যে আমি ওর মা, আমিও ওইটা যদি করি তাহলে মা আর মেয়ের মধ্যে পার্থক্য কি রইল? অদ্ভুত লাগে এদের দেখলে না আমার গা পিত্তি চলে যায় একেবারে। হ্যাঁ, ড্রেসটা খারাপ পরেনি, আমিও বলবো না যে ড্রেস পরে তাকে খারাপ লাগছিল, এটা আমি কখনোই বলবো না, কিন্তু তবুও মা মেয়ের মধ্যে একটা মানে সামঞ্জস্য রাখা উচিত। কখনোই মা এমন কোনো কিছু না করবে তবেই না গিয়ে সেই মেয়েটা এটা করবে। মা একবারের জন্য দিদা হয়ে তার নাতিটাকে দেখার ইচ্ছা নেই। ভাবা যায় এরকম পরিবার? হ্যাঁ, আমি তো একা মানুষ, আমার শরীর খারাপ, তা সত্ত্বেও কালকে যখন আমার নাতনিকে দিয়ে গেছে আমি কিন্তু রেখে দিয়েছি, কারণ সে আমার কাছে আসছে, আমার নাতনি, আমাকে তাকে দেখতেই হবে। আর এরা মুখই দেখলো না, এরা মুখই দেখছে না একটা বছর ধরে। এরা দাদু দিদা মামা মামি মা, ভাবা যায় এদেরকে? আর এই পরিবারটাকে সাপোর্ট করছে একেবারে সুন্দর সুন্দর রমণীগুলো। সব কটার বাড়িতে একটা করে ছেলে আছে। আমি শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, এদের বাড়িতেও যেন গামলার মতো বউ আসে, একদম 4 বছর 5 বছর জ্বালিয়ে পুড়িয়ে গিয়ে ফুরুত করে যেন অন্য ছেলের সাথে পালিয়ে যায়। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। সরি। আর এদের যদি কারোর মেয়ে থেকে থাকে, ছেলে তো আছে এটা আমি একদম শিওর, তারপরেও তো আরো অনেকে আছে, তো তাদের মধ্যে যদি কারোর মেয়ে থেকে থাকে তো সেই মেয়েও যেন সেম জিনিসটাই করে, বরের পাশে শুয়ে শুয়ে চ্যাটিং করতে গিয়ে ধরা খেয়ে ব্যাটিং করে বাড়ি ফিরে আসে ফিল্ডিং কাটতে এখানে। আর এই মাগুলো আসো সোনা আমার মনা আমার, এসো এসো এসো, ভালো করেছো খুব ভালো করেছো বলে কোলে বুকে জড়িয়ে নেবে, আর এই বরবটি দিদিটাকে ডাকবে সাপোর্ট করার জন্য, শয়তান খেংটিটাকে।
এই তো হচ্ছে ওয়াইটির অবস্থা। এ ওর নিন্দা করছে, ও ওর নিন্দা করছে, সে তার নিন্দা করছে, এই তো হচ্ছে। কি আছে কার ভিডিও দেখে মানুষ কি শিখবে ভগবান জানে। আর এই দেখতে দেখতে আমাদেরকেও এইসব নিয়ে ভিডিও করতে হয়, যারা আমরা চাই না এই ভিডিও করতে, করতেই হয়, কোনো উপায় নেই, কারণ নোংরামো দেখে চুপ করে থাকা যায় না। একটা মা হয়ে একটা মানে অত সুন্দর একটা পরিবার ছেড়ে দিয়ে সে একটা লুচ্চা লপাঙ্গার সাথে ঘুরে বেড়াচ্ছে, তারপরে বলছে আমার ওর সাথে কোনো সম্পর্ক নেই, আমি আর মা এসেছি, সব প্রমাণ হয়ে যাচ্ছে, তারপরেও ন্যাকা সেজে ঘুরে বেড়াচ্ছে। আমি ওই ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, কিচ্ছু ছাড়েনি, কোনো ফ্ল্যাট ছাড়েনি, ওই ফ্ল্যাটে এখনো জিনিসপত্র আছে, ওই ফ্ল্যাটে শুক্রবার শুক্রবার গিয়ে ইন্টুকুলুকুলু সিন্টুকুলুকুলু পুন্টুকুলুকুলু হচ্ছে, কিচ্ছু বাদ যাচ্ছে না। অসভ্য মহিলাদেরকে সাপোর্ট করে, একদম বয়কট করে দিতে হয়। দেখবই না ওদের ভিডিও, আমরা দেখবো না, না ওদের নিয়ে ভিডিও বানানো হবে, না ওদের দেখা হবে, তবে ওরা জব্দ। আসলে ওদের ওই নোংরামো দেখার জন্য ছোট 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 লোক যাচ্ছে, 50,000, 60,000, 70,000, 1 লাখ ভিউজ, বাহ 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 বাহ। তো সেই ভিউজ কেন হচ্ছে? একবার যদি একটু ফোকলাকে দেখা যায়, একবার যদি ওখানে ওর মাকে দেখা যায়, একবার যদি ওর বাবাকে কিছু করতে দেখা যায়, চল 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 করে বেরিয়ে পড়ে সব দেখতে। বাপরে বাপরে বাপ, কি ভিউজ তাদের, কি আছে ওর মধ্যে? ওই বিড়াল বাচ্চাটা পর্যন্ত মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছে, যার বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না 3-4 দিন ধরে, সেও খুঁজে বেড়াচ্ছে, একটা জায়গায় চুপ করে বসে আছে। আর এই মাকে দেখো, ধিঙ্গিপনার একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে নিজেকে, যেটা সন্দীপদের বাড়ি পারতো না। এটাই হচ্ছে ওর আসলিয়াত। এই উড়ে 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 বেড়াবে, দেদার পয়সা খরচ করবে, এখানে খাবে, হ্যাঁ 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 করবে, মানে দেখলে মনে হয় যেন একটা মানে কচি বাচ্চা, বাচ্চা বড় হয়ে যাচ্ছে, মা ছোট হয়ে যাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, ছেলে বাচ্চে, মা ছোট হয়ে যাচ্ছে। ছেলে কি সুন্দর ব্লগ বানাচ্ছে, ছেলে কত বুদ্ধি রেখে কথা বলে, ছেলে কত ভালোবাসে প্রত্যেককে, ছেলের মধ্যে কত সুন্দর শিক্ষা। আর মা দেখো, হ্যাঁ হ্যাঁ সব সুন্দর, ওর মার কাছে সব সুন্দর, বাহ কি সুন্দর, আহ কি সুন্দর। ছেলেটা যে কি হচ্ছে তা দেখার দরকার নেই। আবার ছেলে অন the way, Sara Jiboni on the ওয়েতে থাকবে, তোর কাছে যেন না পৌঁছায়, তোর মতন মায়ের কাছে যেন না পৌঁছায় ওই সন্তান। ছি, আমার ভাবতেও অবাক লাগে যে মা, আমি একটা কমেন্ট দেখলাম কার কার চ্যানেলে আমার ঠিক মনে পড়ছে না, তার ডিভোর্সের কেস চলছে, তার সে বাচ্চাটা, তার একটা বাচ্চা আছে, সেই হাজবেন্ডের কাছে সেই বাচ্চাটা রয়েছে, সে তার বাচ্চাকে দিচ্ছে না, মাটা তার আলাদা আছে। বলছে আমি শত চেষ্টা করেও মা, মানে আমি ওইখান থেকে একটা জিনিস আনতে পারিনি, কারণ আমার মেয়ে আছে ওখানে, সেই মেয়েটা আমার ওখানে শোয়ে। আমি কমেন্টটা দেখে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে সেই কমেন্টটা। আমি নামটা বলছি না, ভিডিও মানে কোথায় দেখেছি সেটাও আমি বলছি না। আমি কমেন্টটা পড়ে এত মানে কষ্ট হয়েছে আমার, কি বলবো। ওরও ডিভোর্সের কেস চলছে, আর ওর বাচ্চা যা যা খেতে ভালোবাসতো ওই মা মুখে তুলতে পারে না সেই খাবারগুলো। আমি আমার বুড়ি মানুষ, আমি বুড়ি হয়ে গেছি, এখনো খেতে বসে যদি কোনো খাবারটা খাই সাথে সাথে আমার মনে পড়ে, আরে আমার মেয়েগুলো থাকলে একসাথে খেতাম, কি জানি ও আজকে খেলো কিনা, এই মাছটাই ও আজকে খাচ্ছে কিনা, বা থাকলে আমার সাথে তো দুটো ভাত খেতে পারতো। আমাদের এখন মনে হয় সেটা এখনো। আর এর মা দেখো, বাচ্চা যে ওর হয়েছে ওকে দেখলে মনে হয় ওর একটা বাচ্চা আছে, ক্রমশ কচি বাচ্চা, বাবার সাথে বন্ধু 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 বন্ধু, ছেলেও ওরম করে কথা বলে না।
নচ্ছার মেয়ে ছেলে কোথাকার, একদম বয়কট করো। আমি বারবার বলছি, একে একদম বয়কট করো, একে আর এই শুটকি বরবটিটাকে, এই দুটো চলে গেলে পরে ঠিক থাকবে। আমাদের মন্দিরা অন্য টাইপের মেয়ে, মন্দিরা অন্য টাইপের মেয়ে, ও জানে কোথায় গিয়ে কখন গিয়ে ঠিক ঠিক কিছু করে নিতে হয়, ও জানে। ও নোংরামো করেছে, আমরা কেউ সাপোর্ট করিনি, কিন্তু এখন যখন সে ভুল বুঝে সুন্দর করে সংসার করছে, আমরা সবাই তাকে সাপোর্ট করি, সবাই তাকে ভালোবাসছি। কেন? কারণ ভুল মানুষ মাত্রই হয়। ও পারতো না ফিরে যেতে এতদিনে। সন্দীপ কি চায়নি? সন্দীপ কি বলেনি? সন্দীপ কি ওকে সময় দেয়নি? এই মাসিগুলো না, সন্দীপের আরো সময় দেওয়া উচিত ছিল, সন্দীপের এই করা উচিত ছিল, তাই করা উচিত ছিল। ওর কোনো উচিত ছিল না? এই এক বছরের মধ্যে ও পারতো না গিয়ে একবার পুলিশ প্রশাসন সাথে করে নিয়ে বাচ্চাটাকে দেখতে যেতে, জিনিসপত্র তুলে নিয়ে আসতে কি করে পারলো? যেখানে সেখানে তার বাচ্চাটা শোয়, খাটটার থেকে খাটটা তুলে নিয়ে এলো, আর সেই খাট যদি অন্য কেউ দেয় তখন বাচ্চা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। তোদেরও কপালে এটাই জুটবে, কারণ তোদের ঘরেও একটা করে ছেলে সন্তান আছে। যে কটা এই পেছনে লেগে আছিস, সাপোর্ট করছিস একে নোংরামো করার জন্য, সব কটার এটা হবে, সব কটা। চলো বন্ধুরা, টাটা।